মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে এবং মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশ মিনিটে। কিছুদিন আগে কিন্তু বোর্ডের তরফ থেকে এই সময়সীমাটা কিন্তু পেয়েছি, কিন্তু আবারও শোনা যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার এই সময়সূচি অর্থাৎ নটা পঁয়তাল্লিশ মিনিট সময়টাকে আবার পরিবর্তন করা হবে। এ বিষয়ে পর্ষদের তরফ থেকে কি সদুত্তর পাওয়া গেছে তোমাদের জানাবো। এবং নটা পঁয়তাল্লিশে যদি পরীক্ষা শুরু হয় তাহলে তোমাদের অর্থাৎ শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীদের কোন কোন অসুবিধাগুলি হতে পারে সেগুলো তোমাদের জানাবো এবং শেষে অবশ্যই জানাবো যে এই সময়টা কি আবার নতুন করে চেঞ্জ করা হবে কি না। তো ভিডিওটি শেষ অবধি থাকবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলবে না। পরীক্ষা যদি নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় তাহলে পরীক্ষার্থী শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই কিছু না কিছু অসুবিধার মধ্যে কিন্তু পড়বে। তাদের বক্তব্য হলো যে এই শীতের সকালে পরীক্ষা শুরু হলে তারা নানা সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। যেমন শিক্ষকদের প্রশ্নপত্র নেওয়ার একটা বিষয় রয়েছে, অর্থাৎ থানা থেকে প্রশ্নপত্রটা কালেক্ট করতে হয়, থানা থেকে রিপোর্ট করতে হয়। নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হয়, সেই রিপোর্টটা কিন্তু অনেক সকালবেলা গিয়ে করতে হবে, অর্থাৎ ছটার মধ্যে কিন্তু রিপোর্ট করতে হবে। তারপর সেই প্রশ্নপত্র কিন্তু স্কুলে নিয়ে আসতে হবে, ঠিক আছে? মোটামুটি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কিন্তু স্কুলে প্রশ্নপত্র নিয়ে আসতে হবে। কোনো কারণে প্রশ্নপত্র স্কুলে পৌঁছাতে যদি দেরি হয় তাহলে কিন্তু সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, এটা শিক্ষক মহলের কিন্তু অনেকেরই বক্তব্য। এছাড়াও যে অসুবিধাটি হতে পারে যে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের বাড়ি যদি স্কুল থেকে অনেকটা দূরে পড়ে, তাই কিনা, অনেকটা যদি দূরে হয় তাহলে তারা সঠিক সময়ে পৌঁছতে নাও পারে বা পৌঁছতে কিন্তু তাদের দেরিও হতে পারে। এই শীতের সকালে কিন্তু প্রতিদিনই প্রায় কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। এই কুয়াশার কারণে হয়তো বাস কিংবা যারা বাসে যাতায়াত করবে কিংবা হচ্ছে ট্রেনে যারা যাতায়াত করবে তারা কিন্তু সমস্যা সম্মুখীন হতে পারে, ঠিক আছে? এই কুয়াশার কারণে হচ্ছে যান চলাচল কিন্তু বন্ধ থাকতে পারে ইত্যাদি কিন্তু সমস্যাগুলো রয়েছে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকার বাড়ি সবারই তো আর স্কুলের কাছাকাছি নয়, তারা অনেকটা দূর থেকে আসবে এবং ছাত্রছাত্রীদের পরীক্ষা কিন্তু স্কুলের কাছাকাছি নয়, সুতরাং তাদের কিন্তু সকাল সকাল রেডি হতে হবে। সেখানে স্কুলে পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু তাদের যানবাহনের একটি সমস্যার সম্মুখীন তারা হতে পারে এই শীতের সকালবেলায়। ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এইসব অসুবিধার নিরিখে নিখিলবঙ্গ শিক্ষা সমিতি মধ্যশিক্ষা পর্ষদের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছেন। প্রয়োজনে নটা পঁয়তাল্লিশের বদলে দশটা পঁয়তাল্লিশ পরীক্ষা শুরু করা হোক, এরকমই কিন্তু তাদের বক্তব্য রয়েছে। এখন প্রশ্ন হলো যে এই অবস্থায় অর্থাৎ শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের এই যে অসুবিধা গুলি যে সম্মুখীন তারা হতে পারে, এমন অবস্থায় শিক্ষা পর্ষদ কি ফের সময়সূচি পরীক্ষার সময়সূচি কি বদল করবে? শিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি, অর্থাৎ পরীক্ষার সময়সূচি যে আবার বদলানো হবে এ বিষয়ে কিন্তু কোনো রকম মতামত পাওয়া যায়নি, ঠিক আছে? তো এ বিষয়ে তোমার কি মতামত রয়েছে তুমি অবশ্যই জানাও যে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হলে তোমার কি অসুবিধা হতে পারে এবং এই সময়টা কি আদৌ চেঞ্জ করা উচিত নাকি এই সময়টাই পরীক্ষার সঠিক সময় রয়েছে। তোমার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং পরীক্ষা কিন্তু নটা পঁয়তাল্লিশে হবে বলেই আমার ধারণা, যে আর কিন্তু কোনো রকম পরীক্ষার সময়সূচি চেঞ্জ করা হবে না।
যদিও কিছু সমস্যা রয়েছে, এই সমস্যা সত্ত্বেও কিন্তু পরীক্ষা নটা পঁয়তাল্লিশ মিনিটেই শুরু হচ্ছে। কোথায় এদিক ওদিক কিন্তু কান দিবে না যে পরীক্ষা দশটা পঁয়তাল্লিশ বা আরও সময়সূচি চেঞ্জ করা হবে। আপাতত নটা পঁয়তাল্লিশ মিনিটই ঠিক রয়েছে। পরবর্তী সময়ে বা হচ্ছে দু একদিনের মধ্যে যদি পরীক্ষার সময়সূচি আবার পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু খবর পেয়ে যাবে, সঠিক তথ্যটি পেয়ে যাবে যে পরীক্ষার সময়সূচি পরিবর্তন হয়েছে কিনা বা ইত্যাদি যাবতীয় আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটা প্রেস করে দিবে এবং কন্টিনিউ পড়াশোনা জারি রাখো। মাত্র আর কয়েকদিন রয়েছে পরীক্ষা।